এটা 2 লাখ 700, 1,70,000 হলে বিক্রি করবো।
কত হলো?
1,70,000।
1,70,000। এর ওজন কেমন হতে পারে?
6 মণ মতো, 6 মণ।
হ্যাঁ, 6 মণ। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটি গরু, প্রায় 6 মণ মতো গোশ হবে। তো 1,70,000 টাকা হলে এই গরুটা বিক্রি হবে। তো এখানে অসংখ্য গরু ছাগল আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গরু ছাগলের কেমন দাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরিয়ে ঘুরিয়ে। অসংখ্য গরু এখানে রয়েছে, বিভিন্ন এলাকা থেকে এখানে গরু এসেছে। দেখেন কত বড় সাইজের গরু। এখানে একটা বিশাল গরু দেখতে পাচ্ছি আমরা। তো এই বছরই এই প্রথম এই হাটটায় একদম নদীর সাইডে বসছে, এই প্রথম। তো এর আগে এখানে হাট বসতো না, এই যেহেতু নদীর যে সাইডে যে অবদা করা হয়েছে, অবদাটার করার ফলে বিশাল আপনারা জায়গা দেখতে পাচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কত বড় হাট, আসলে অনেক বড় জায়গা, তো এই জন্য হাটটাও বিভিন্ন এলাকা থেকে এখানে বিভিন্ন দামের বিভিন্ন ধরনের গরু এখানে আসছে।
কি খরিদ্দারের কাছে কত দেবেন বলেন? 95। আর আছে না দাম? একই সাথে কই 115 নেবেন? কত দেবেন একবারে বলেন? হ্যাঁ,
এই গরুটি 1,30,000 টাকা দাম করেছিল, তো 95,000 টাকায় বিক্রি হয়ে গেছে।
সামনে একটু বড় করে দেন।
দর্শক এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 89,000 টাকা দাম হয়েছে।
কালাম ভাই, তো দর্শক এই গরুটা 89,000 টাকা দাম বলেছে, কিন্তু ওনারা 80,000 টাকা বলেছে। পরে বিশাল বড় হাট, এত বড় হাট এর আগে এখানে এই অঞ্চলে বসে নাই। তো যেহেতু আবদার পাশে মানে বিশাল বিস্তীর্ণ এলাকা, এই জন্য বিভিন্ন এলাকার মানুষ দূর দূরান্ত থেকে তারা এখানে আসছে। আমি যদি এখন দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে বিশাল এলাকা জুড়ে এই যে পাইকগাছা থানার যে বাঁকা বাজারের পাশেই নদীর সাইডে এই হাটটি বসেছে। কি ভাই, আপনাদের গরু আছে? কই আপনাদের গরু কই? আচ্ছা, এই আপনার কয়টা গরু?
আমার আছে এই 5-7টা, এই যে।
এতগুলো? এই যে এইগুলো সব আপনার?
হ্যাঁ হ্যাঁ,
1 2 3,
4 5।
এই 8টা গরু সব আপনার?
জি, এটা আমরা চাচ্ছি 1,15,000। দামাদাম আছে 10,000 টাকা, 9,000 টাকা দাম আছে ভাই আজকের বাজারে। এখন আমরা 12,000 হলেই বিক্রি করবো এই গরুটা। এই গরুটা দাম চাচ্ছি 25, এটা ওইরকম 12-13 হাজার হলে বিক্রি হবে লাল গরুটা। এটা দাম চাচ্ছি 85, এটা 80,000 হলে বিক্রি হবে। ওইটা 82,000 হলে বিক্রি হবে, ওইটা 80,000 হলে বিক্রি হবে ভাই। এইদিকে কালো গরুটা 90 হলে বিক্রি হবে। এই যে এটা 90 হলে বিক্রি হবে।
পাশে
ওটা এটা 72,000 হলে বিক্রি হবে।
আপনার নাম বলেন। নাম বলেন।
আমার নাম সাকিব।
আপনারা এখানে তো আজকেও আছেন এবং আগামী দিনও আছেন মোটামুটি এই দুই দিন।
জি জি জি। ভালো আছেন?
হ্যাঁ, তো আমরা এখানে একটা বিশাল একটা গরু দেখতে পাচ্ছি। তো এই গরুটার আমরা একটু দাম সম্পর্কে জানবো। এখানে দুইটা গরু আছে, দুই তিনটা বড় গরু আছে।
ভাই, এই গরু কার? দেখতে পাচ্ছি দুইটা বিশাল গরু।
বলেন।
তো এই গরু দুইটা,
এ আমাদের এই গরু তো দাম হয় 400 ভাঙি দাম আসছে, মানে 4 লক্ষ ভাঙি।
এটার দাম কত? এটা কত? এটা
এটা চাচ্ছি 2.20, 2 লাখ 20।
2,20,000।
আর এটা চাচ্ছি 1.90,
দেখছেন দুই বিশাল গরু দেখতে পাচ্ছেন।
না 1.90 এটা।
আমার মনে হয় এই বাজারের ভিতরে বেশ কিছু বড় গরুর ভিতরে এই দুইটা বড় গরু।
হ্যাঁ এইটা
অনেক কম দামে আপনারা গরু ছাগল ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমরা একটু ছাগলের হাটটা যাব, পাশেই ছাগলের হাট আছে। তো এখন আমরা একটু দেখি যে আসলে ছাগলের হাটের অবস্থা কি।
এটা 28,000 চাচ্ছি, 25-26 হাজার হলে বিক্রি করবো, 25-এর নিচে আর বিক্রি করবো না, বাড়ি না থুয়ে দিবান ইনশাল্লাহ।
25-26 হাজার হইল। মুরব্বী, আপনার এই ছাগলের দাম কত? কত হলে বেচবেন? 22,000 টাকা যাচ্ছেন। এই ছাগল বিক্রি করবেন কত? আমি তো নেবো না, আমি জাস্ট আমি হলো শুনবো যে আপনার ছাগলের দাম কত। 22,000 টাকা হয়েছে এই ছাগলটা, দেখেন অনেক বড় একটা ছাগল। 18,000 টাকা হলে বিক্রি হবে। এ আপনাদের ছাগল কত? এটা কত? কত হলে বেচবেন? আমি নেবো না, আমি শুনতে পাচ্ছি শুধু। কত হলে বেচবেন? 17,000 টাকা। এ ছাগল দুটো কার? একটু দাম বলবেন? কত বেচছেন? 15,000 করে। ভালো বিক্রি হয়েছে, ভালো ভালো কিনেছে, যারা কিনেছে তারা ভালো কিনেছে। তো এখানে হলো ছাগলের হাট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বড় এবং ছোট মিলে ছাগল বিক্রি হচ্ছে। ঠিকানাটা আমি আরেকবার বলি, এটা হলো দরগাপুর এবং বাকার মাঝামাঝি নদীর আবদায় এই যে বিশাল গরু ছাগলের হাট বসেছে। আমরা একটা বড় গরু দেখতেছি এখানে।
ভাই এই গরুটা কার ভাই? এটার দাম বলবেন আমাদের, কেমন দাম এটার?
আছে, এটা আর এটা আছে।
এটা তো অনেক বড় একটা গরু, কত দাম কত এটা?
এ 1.5 লক্ষ টাকা চাচ্ছি।
1.5 লক্ষ টাকা হলে এই গরুটা বিক্রি হবে। এটা কেমন হতে পারে ওজনে? 5 মণ 10,
আমি তো ভালো বুঝি না, 5 মনের বেশি হবে।
5 মনের বেশি। আচ্ছা আচ্ছা। আর এই যে আর একটা আছে কি এটা?
হ্যাঁ, না এই কালো,
আর একটা কালো, কালোটার দাম কেমন?
ওটা 1,40,000
ওটাও তো 5 মনের কাছাকাছি নাকি?
কাছাকাছি।
তাহলে দাম টাম একটু দেখায়। আগা মাথা কেমন সমান।
কি কুরবানির
ভিডিও।
হ্যাঁ,
এই যে ভাইরা এই গরুটা নিতে যাচ্ছে, বলছে কে, বলছে কে, দাঁত যদি না থেকে গরু নেবো না।
দাঁত দাঁত কেনা যাবেন? হ্যাঁ, দাঁত
আচ্ছা ঠিক আছে, রাখলে হবে।
দাঁত ভেঙেছে, দাঁত ভেঙেছে তাহলে দাঁত ভেঙি, দাঁত কি ভেঙি?
দাঁত ভেঙেছে, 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 দোকান দোকান দোকান।
ঠিক আছে।
এখানে একটা গরু বিক্রি করার ই চলতেছে, দেখতেছি এখানে একটা গরু। এই গরুটা 1,10,000 টাকা দাম চাওয়া হয়েছে, 90,000 টাকা বলেছে, কিন্তু দিতে যাচ্ছে না দর্শক।